আজকে অনেকদিন পর কচু ছড়া রান্না করব। কচু ছড়াগুলো আমি 3-4 দিন আগে বাজার থেকে নিয়ে আসছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছড়াটা আজকে আমি কই মাছ দিয়ে রান্না করব। এই কই মাছগুলো আমি ছড়ার জন্য রেখে দিয়েছিলাম, আর আজকে কই মাছ দিয়ে ছড়া দিয়ে রান্না করব। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, কয়েকবার করে লবণ দিয়ে পরিষ্কার করে নিছি। মাছের মাথাগুলো আমি ফেলে দিই, কারণ মাছের মাথাগুলো থাকলে ওরা খেতে চায় না, সেজন্য মাছের মাথাগুলো ফেলে দিয়ে লবণ মরিচ হলুদ দিয়ে মেখে এখন মাছগুলাকে ভাজি করে নিচ্ছি। কচু ছড়াগুলা আমি ইচ্ছে করে 2-3 দিন পরে রান্না করতেছি। যখন নিয়ে আসি তখন কিন্তু গায়ে একটু পানি থাকে। আমার থেকে মনে হয় যে গায়ের পানিগুলো শুকায় গেলে 2-3 দিন পরে যদি আমরা বাসায় রেখে ছড়াটা রান্না করি, তখন ছড়াটা খেতে ভালো লাগে আর গলায় কম ধরে। অনেকের গলায় ধরে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে গলায় একটু কম ধরে। মাছ ভাজার তেলগুলো দিয়ে দিছি, আর তেল একটু কম হবে সেজন্য আরও একটু তেল দিয়ে দিছি। আজকে কয়েকদিন আমার রসুন বাটা নাই, সেজন্য রসুনগুলো কুচি কুচি করে পেঁয়াজের সাথে একটু থেতলে নিই। পেঁয়াজ আর রসুনটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিছি। এখন একটু পানি দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলো একসাথে নিয়ে নিছি। আর সবগুলো একসাথে দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। রসুনটা এভাবে কুচি করে দিলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। বাচ্চারা একটু কম খেতে চায়, কারণ গোটা গোটা রসুন পড়লে ওরা একটু বিরক্ত হয়, কিন্তু তরকারিটা কিন্তু মজা হয়। মশলাটা আমি ভালো করে অনেকক্ষণ কষানোর পরে ছড়াটা দিয়ে দিছি। আর এই তেলের মধ্যে মশলার মধ্যে আমি ছড়াটাকে আরো ভালো করে কষায় নিব। ছড়াটা মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে আমি ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রেখে দিব। ছড়া থেকে যে পানিটা বের হয়ে গেছে ওই পানিটা শুকাই গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব একটু বেশি করে। ঝোল দেওয়ার পরে ছড়াটা এমন লাগতেছে মনে হয় যে মাংস রান্না করতেছি। তেলগুলো সব উপরে উঠে আসাতে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ঝোলটা আমি একবারে দিয়ে দিছি, একটু বেশি করে দিছি যাতে ছড়া তরকারিটা গোটা গোটা থাকে, ভেঙে না যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছিলাম। তারপরে ঝোলটা কিছুটা শুকায় আসছে আর ছড়াটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিছি। চেক করে নিচ্ছি যে ছড়াটা হয়েছে কিনা, মোটামুটি হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে। ছড়া তরকারিতে একটু ঝোল ঝোল করে নামাতে হয়, না হয় ছড়া নামানোর পরে কিন্তু ঝোলটা কিন্তু একেবারে শুকায় যায়। তো আমার তরকারিটা হয়ে গেছে। প্রতিদিনের মতো আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলতেছি। আর এই ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়াতে তরকারিটা কিন্তু অনেক মজা হয়ে গেছে। ভাত তরকারি নিয়ে বসে গেলাম খেতে। আর এরকম ছড়া তরকারি কার কার পছন্দ? অনেকেই পছন্দ করে না তো ছড়া তরকারি, বিশেষ করে বাচ্চারাই পছন্দ করে না। কচু জাতীয় তরকারিগুলো আমার অনেক পছন্দের তরকারি, কিন্তু ছড়াগুলা আনতে পারি না বাসায়, বাচ্চারা খেতে চায় না তেমন একটা, এজন্য অনেক দিন পর পর আনি। আমার ভিডিও করার পর থেকে মনে হয় আমি একদিনও ছড়া তরকারিটা খাওয়া হয় নাই। তরকারিটা আমি যেমন ভাবে চাইছি তেমনই হয়েছে, খেতে কিন্তু অনেক মজাই লাগতেছে। এখানে দুটা কাঁচামরিচও নিয়ে নিছি, আর কাঁচামরিচগুলো দিয়ে খেতে কিন্তু আমার কাছে সেই মজা লাগতেছে। আমার কচুর ছড়াটা কিন্তু একেবারে ভাঙে নাই, গোটা গোটা রয়ে গেছে। আমার কাছে এমনই ভালো লাগে, কারণ ভেঙে গেলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আজকে রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।